প্রচুর ঠান্ডা, ঠান্ডায় বসে আছি। এখন দুপুরের রান্না করব, খুব সাদামাটা রান্না। মাছ মাংস খাওয়ার ইচ্ছা হচ্ছে না, দেখি কি করা যায়। দেখতে থাকেন, সাধারণ রান্না, জোড়া তালি। যাক, সবজি তরকারি, শাক ভাজা আর কি। দেখা যাক আপনাদের পছন্দ হয় কি না।
শীতের তরকারি কি করব, ঠান্ডায় বসে বসেছিলাম, ভাবলাম কি রান্না করব না করব। তো শীতের তরকারি ফুলকপি আলু মূলা একসাথে করে নিরামিষ তরকারি ঠান্ডায়, এটাই আজকে দুপুরে খাবো। এই জন্য তো ভালোই লাগবে মনে হয়। আপনারা এইভাবে কে কে খাচ্ছেন শীতের তরকারি একটু কমেন্টসে জানাবেন আমার মতন। খুব করে একটু কষাচ্ছি লালচে করে, তারপরে ঝোল দিয়ে দিব, ভালোই লাগে। আর এখন তো ফুলকপি ভালো লাগে বিভিন্ন তরকারি করে খাওয়ার, আর এইভাবেই তরকারি করতেছি এই জন্য। আর সাথে তো একটু অন্য কিছু থাকবেই, এই যে আমার পছন্দের শাক, সরিষা শাক, এটাও একটু ভাজলাম, এটাও একটু ভাজলাম। আর এই সরিষার শাক এটা দিয়ে খাবো। দুধ জাল দিয়ে এই যে একটু সিমাই আছে, সে সিমাইটা করব বিকালবেলা খাওয়ার জন্য। গরম দুধ জাল দেওয়া হয়ে গেছে, ওর মধ্যে চিনি, তারপরে একটু সিমাই ছিল সেটা দিয়ে দিলাম বিকালের হালকা নাস্তার জন্য। সিমাইটা রেডি হয়ে গেল। আর এদিকে চা বসাইছি, দুধ চা ফুটতেছে, এই দুধ চা খাবো আর সেমাই মুড়ি দিয়ে বিকালের নাস্তা রেডি হয়ে গেল সিমাই। এই যে, আর সেই সাথে গরম গরম বিকালে ঠান্ডায় চা, দুধ চা, মজা, একদম মজা।